শারদ বেজে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরা অন্তরিত মেঘমা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দ বেগে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহন।

তিনি এক প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার রূপা ব্রহ্মানী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বাঙারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রি উগ্রা শিবদূতিমালিনী চামুন্ডা তিনি আবার তমিনী হতী এই সব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবিধ্যাভাবে সত্য লোকতাই আনন্দ মগন দেখো প্রিয় বর্ষার বাড়ি স্নাত প্রকৃতি কেমন শারদ সজ্জায় সেজে উঠেছে দামিনী শিহরিত আকাশ কেমন অমল ধবল মেঘে হিল্লিত হ্যাঁ দেব দেবী যে আগত মর্তবাসী মেতে উঠবে আমার মহিষাসুর মর্দিনী রূপের বন্দনায় মনে আছে স্বামী বাহন রূপে বিষ্ণুদেব একাকি আমার ভার নিতে অক্ষম তুমি আমার বামপদের ভার নিতে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলে উমা সত্যি তোমার অপরূপ লীলা আদিতে কালী রূপে তোমার দক্ষিণ পদ আমায় দান করেছিলেন তবে মহিষ রূপে বামপদের কাহিনীর মধ্যে দিয়েই তো রয়েছে তোমার আমার যে সেই কাহিনী শুনতে বড়ই ইচ্ছে করছে। তবে শোনো স্বামী তোমার বরে রম্ভাসুরের উরসে মহিষীর গর্ভে জন্ম নেয় মহিষাসুর অমরত্বের কামনায় সে বসে ব্রহ্মদেবের তপস্যায় ब्रह्मणे नमः ब्रह्मणे नमः ॐ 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 ब्रह्मणे नमः नमस्त ब्रह्मणे नमः চক্ষু উন্মোচন করে তোমার তপসায় দুষ্ট হোখি তো বড় প্রার্থনা করি নেয় ব্রাহ্মণী ও। আমি ধন্য ধন্য আপনার দর্শন পেয়ে আপনি আমায় এই বর প্রদান করুন যেন দেবতা মনুষ্য পশু কোন প্রজাতির পুরুষ যেন আমায় পদ না করতে পারে আর যে কোন সময় আমি যেন যে কোনো রূপ ধারণ করতে সম

यै न वस्तुते कुत्पले चाभारे सिन्दूरेन्दुमुखोदये सुखद्भक्तश्च दर्शने कालिकायै न वस्तुते कलाया नलघुम्राभे

কল্পে দেবী চণ্ডিকা হলেন দেবী মহাকালী এই দেবী হলেন পরমা প্রকৃতি ভাবি কল্পের সূচনা লগ্নে দেবী হলেন মহাকালের বক্ষবন্দিতা মধুবৈঠনাশিনী তিনি বিষ্ণুর নিদ্রাস্তিতা দেবী যোগ নিদ্রা দেবী মহাকালী হলেন মহাকাল স্বরূপা অনন্ত রূপিণী মহামায়া আদ্যা শক্তি তম রূপা আমার ঘরে মহিষাসুর অজেয় হলেও অমর নয় হ্যাঁ দেব আদ্যাশক্তি মহামায়া এই জগতের সৃষ্টি স্থিতি সংহারকারী তিনি পারেন আমাদের উদ্ধার করতে তবে আসুন দেবগণ আমরা আমাদের শক্তিকে একত্রিত করে পুনরায় জাগিয়ে তুলি সেই মহাকুণ্ডলিনী মহাশক্তিকে गोपूर्ण से चक्रिणो बदनाश्च्रा महत्ज ब्रह्मण शंकर देवा सक्रादीना शरीरक निर्गत सुमहत्ज तच्चन समगछत अतीव तेजस कूटं जलत पर्वत दद्रीशुस्तेषुरास्त अतूल तक्र तत्ज एकस्थन्तरपुरु সৃষ্টির ছন্দ লয় যার পরায়ত্ত সেই ভুবনমোহিনী মাতার আগমনে দুলে ওঠে কাশ ফুলে রাশি আজ আমরা শ্রবণ করব সেই মহামায় আত্মাশক্তি যিনি সৃষ্টির প্রারম্ভ থেকে যুগে যুগে সৃষ্টির রূপে বিরাজ করেছেন যিনি স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরাধ্যা ত্রিলোক বিজয়ী মহেশাসুরকে বধ করবে কে কে ত্রিলোক ত্রিলোক আমার করায় ভয় ভীত হয়ে পে স্বর্গ ছেড়ে আমি মহিষাসুর আমি মহিষাসুর আমি অব কে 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 ভূমিকম্প মান কেন এ ভূমি কে বেউত চকেনো কারা কারা গোমনে কারা আগমনে কে তুমি কে তুমি নারী আমি দেবী আত্তা শক্তি সৃষ্টিরাদি তথা অন্ত এই সৃষ্টির চারি পাশ আমাতেই নিমজ্জিত চক্ষুন মিলিত কর মহিষাসু তাকিয়ে দেখ দেখ তোর কাল তোর অন্ত তোর সম্মুখে আমি ত্রিলোক বিজয়ী মহিষাসু ব্রহ্মার বড়ে আমি হুম আমি অমু আমায় বধ করবে কোন নারী নারী আমায় বধ করবে খময়ী শাশুর যার হাতে সৃষ্টি আমি সেই ব্রহ্মময়ী মুহূর্তে বিনাশ করতে পারি তোকে তবে ব্রহ্মার বরে বলিয়ান কঠোর তপস্যাকে মর্যাদা দিয়ে প্রকাশ্য জানাচ্ছি তোকে আমি আপনাকে আমার আমার সঙ্গিনী হওয়ার আহ্বান দিচ্ছি আসুন আসুন দেবী আসুন গি নন্দিনী নন্দিত মেণি নৌড়িণী দেবী দশভূজা শুল করেন মহিষাসুর কেবল এই কল্পে নয় প্রত্যেক কল্পেই দেবী দশভূজা মহিষ নিধন করেন এবং শুভ অশুভ শক্তির মাঝে যে তুলাচল রয়েছে সেই তুলাচল আসুন আমরা আজ সকলে মিলে বলি জয় দেবী দুর্গার জয় ফ্রেন্ড তো এতক্ষণ ধরে আমরা যে মহালয়টা করলাম প্রায় সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ঠিক আছে অনেক কষ্ট করেছি অনেক কষ্ট করেছি শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য তো খুব খুব কষ্ট হয়েছে আজকে সারা দিনটা মানে অনেক কষ্টই না কি বলবো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আর সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি মহালয় দেখার জন্যে আর আপনারা সবাই দেখবেন এবং কি আমাদের মহালয়টা সবাই মিলে দেখবেন